রাজনীতি বাংলাদেশ থেকে মুছে যাবে না, রাজনীতি চলতেই থাকবে, সব দলই থাকবে, কিন্তু রাজনীতি যেন পরিশুদ্ধ হয়, শালীন হয়। নষ্ট রাজনীতি যেন আল্লাহ এদেশ থেকে বিদায় করে দেয়। আরো জোরে বলেন আমিন। আমাদের নতুন প্রজন্ম, আমাদের নতুন সন্তান যারা গড়ে উঠতেছে, তারা কি শিখবে আমাদের থেকে বলেন? আমাদের বড়রা, আমাদের মুরব্বীরাই যদি নষ্ট রাজনীতির চর্চা করি আমরা, আমাদের পরবর্তী প্রজন্ম কি হবে? এই জন্য রাজনীতি থাকবে, ভোটও থাকবে, গণতন্ত্র থাকবে, এগুলি একবারে বিদায় করা যাবে না। তবে আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত ছাড়া প্রকৃত শান্তি জাতি কোনোদিন পাবে? সেই পরিবেশ যখন অবস্থা তৈরি হবে, আল্লাহ আমাদেরকে খেলাফতের সেই সোনালী সমাজ যেন দেখার তৌফিক দান করে না, আমিন। একে অপরের প্রতি প্রতিহিংসা না। কলিজার টুকরা ভাইরা, এখানে সব দলের লোক আছে, আর আমিও সবার ক্ষতি। এই জন্য আমার কথাটা কেউ পক্ষে বিপক্ষে নিবেন না। যদি লেগে যায় তাহলে কিছুই করার, যদি লেগেই যায় আমার কথা কারো, আমার কিছু করার, আমাকে তো হক কথা বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? বিগত ফ্যাসিস্টের আমলে আমি কি চুপ ছিলাম? জোরে বলেন। তো আমাকে কথা বলতেই হবে। নষ্ট রাজনীতির চর্চা না করি, অন্তত এই মহল্লায় যারা আছেন, আল্লাহর ওয়াস্তে আখেরাতকে সামনে রেখে, কবরকে সামনে রেখে আমরা পরিশুদ্ধ শালীন রাজনীতির চেষ্টা করি, একে অপরকে শ্রদ্ধাবোধ। আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে পুরান ঢাকায় এক লোককে কিভাবে নির্মমভাবে হত্যা করা হলো। নাম হলো তার সোহাগ। সে কোন দলের নেতা কর্মী সেইটা আমার দেখার বিষয় নয়, সে কতটুকু অপরাধী সেইটা আমার দেখার বিষয় নয়। আমার দেখার বিষয় হলো সে একজন মানুষ। জাহিলি যুগে এইভাবে মানুষকে হত্যা করা হয় নাই। এই বাংলাদেশের শত শত মানুষের সামনে একজন মানুষকে পাথর নিক্ষেপ করে হত্যা করা অন্তত আমি আমার চোখে এই জীবনে দেখি না। সেই জাহিলিয়াতের বর্বরতাকেও হার মানিয়ে গেছে। একটা সাপ মারতে গেলেও কিছু মানুষের মনে দরদ হয়। আরে ভাই, জঙ্গলের সাপ ছেড়ে দাও না। একটা কুকুরকে হত্যা করতে গেলেও তো আশপাশের মানুষগুলি এগিয়ে আসে। একটা বিড়ালকে মারতে গেলেও তো মানুষ অন্তরে দরদ লাগে। একজন মায়ের সন্তান, একজন মায়ের সন্তান আল্লাহর বান্দা, একজন মানুষকে শত শত মানুষের সামনে পাথর মেরে মেরে হত্যা করা হলো, একজন মানুষ এগিয়ে আসলো না। আহারে বাংলাদেশ!
তাহলে গানটা কি মিথ্যা? মরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। এই গান তো আমরাই গেয়েছি। একটা মানুষকে হত্যা করা হলো পাথর দিয়ে দিয়ে নির্মমভাবে, একজন মানুষ তাকে বাঁচাবার জন্য আসলো না। আর 10 জন মানুষ যদি আগায় আসতো, সন্ত্রাসীগুলি পালানোর জায়গা খুঁজে পাইতো। কলিজার টুকরা বন্ধুরা আমার, এদেশে রাষ্ট্র প্রশাসন থেকে খুব বেশি আশা করা যাবে না। প্রতিরোধ প্রতিবাদ আমাদেরকেই করতে হবে, কথা বলতে হবে ঠিক কিনা? হত্যাকারী, ছিনতাইকারী, চাঁদাবাজি যেই করুক না কেন, শক্ত হাতে প্রতিরোধ করতে হবে। নতুন বাংলাদেশে ছিনতাইকারী কোনো খুনি চাঁদাবাজের জায়গা হবে না। নবীর আদর্শের উম্মত যারা, তারা কখনো মানুষের প্রতি জুলুম করতে পারে না, তারা কখনো জুলুমের রাজনীতি করতে পারে না। এই জন্য রাজনীতি যদি করতে হয়, সহনশীলতা, ভালোবাসা, একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ যেন নষ্ট না হয়ে যায়, তাহলে সারা দেশের ধ্বংসের জন্য, গোটা উম্মাহ, গোটা প্রজন্মের ধ্বংসের জন্য এই রাজনীতি সব থেকে বড় বিস্ফোরা। যদি আপনি মনে করেন এই দলের সাথে থাকার কারণে, এই রাজনীতি করার কারণে আদর্শ নষ্ট হচ্ছে, আপনি ছেড়ে দেন ওই রাজনীতি, ওই রাজনীতি আপনার করার দরকার। হযরত ইউসুফ আলাইহিস সালাম ভাইদেরকে মাফ করে দিলেন, ক্ষমা করে দিলেন। আমার নবীও মাফ করে দিলেন, ক্ষমা করে দিলেন। এরপরে হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন তাদেরকে মাফ করে দিলেন আর বললেন, আমি আজ তোমাদেরকে মাফ করে দিলাম, ইয়াগফিরুল্লাহু লাকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিন, হুয়া আরহামুর রাহিমিন, তিনি হলেন দয়ালুদের শ্রেষ্ঠ দয়ালু। এরপরে তিনি ভাইদের কাছ থেকে যাবতীয় বিষয় শুনলেন। ইউসুফ, প্রায় 40টা বছর পার হয়ে গেছে, তুমি আমার বাবা থেকে পৃথক হয়ে আছো এবং ইতিমধ্যে বিনিয়ামিনকেও তুমি রেখে দিয়েছ। এই দুই সন্তানকে হারিয়ে আমাদের বাবা ইয়াকুব কাঁদতে কাঁদতে দুইটা চোখ তার সাদা হয়ে গেছে, চোখে তিনি কিচ্ছু দেখেন না, তার চোখ অন্ধ হয়ে গেছে। সারাদিন তিনি কাঁদেন। এই 40টা বছরের ভিতরে এমন একটা দিন যায় নাই তোমার বিরহ বাবা ইয়াকুব তিনি কান্নাকাটি করেন নাই। হযরত ইউসুফ তিনি কাঁদলেন, পরিবারের জন্য তার মায়া হলো, দয়া হলো, বাবার জন্য কাঁদলেন। এবার তিনি একটা জামা বের করে ভাইদের হাতে তুলে দিলেন। এরপরে তিনি বললেন, কলিজার টুকরা ভাইয়েরা, ইযহাবু বিকামিসি হাযা ফাআলকুহু আলা ওয়াজহি আবি ইয়াতি বাসীরা।
হযরত ইউসুফ জামাটা ভাইদের কাছে দিয়ে বলেন, এই জামাটা নিয়ে দ্রুত কেনান চলে যাও, এই জামাটা নিয়ে মিশর থেকে সিরিয়ার সেই কেনানে চলে যাও, আর জামাটা আমাদের আব্বার চেহারার উপরে রেখে দাও, নয়ন যুগলের উপরে, বাবার চেহারার উপর।